হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি ব্লগ আরেকটা নিয়ে আসছি। আশা করি সবাই আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখন যাচ্ছি নাঙ্গলকোট বাজারের দিকে। এখন সকাল ছয়টা। সবাই দেখেন দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। আর আশা করি সবাই যদি আমার ভিডিওটা দেখে আমাদের সাপোর্ট করেন, আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমার জানা মতো আমাদের কুমিল্লা নাঙ্গলকোটের মানুষই আমাদের বেশি সাপোর্ট করবে, আমার একটা বিশ্বাস আছে। আর অনেক বাহিরের ভাই বন্ধুরা আছেন, সবাই আশা করি আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক বন্ধুরা সবাই ফলো করবেন আশা করি। আসলে বলার মতন কিছু নাই আমার কাছে। সকালবেলার ভিউটা অনেক সুন্দর লাগে, আর যে ঠান্ডা ঠান্ডা ফিল হওয়ার ওইটাই একটা আলাদা মজা। আসলে সকালবেলার যে ভিউ ছাড়লেও ফর you. আর আমি ভিউটা আর নিতে পারবো না, আমি চট্টগ্রাম শহরে চলে আসছি। ওই ভিডিওটা আমি আসার সময় করছিলাম। আমি শহরে আসার পর ভিউটাকে অনেক মিস করতে আসছি। গ্রাম অঞ্চলের যে দৃশ্যটা, আসলে এগুলা শহরে কখনো পাওয়া যায় না। আর আমি এখন আছি নাঙ্গলকোট সরকারি মেডিকেলের সামনে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন। আর আরেকটা কথা ভুলবেন না, সবাই আশা করে সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আমি এখন আছি নাঙ্গলকোট শহরের ভিতরে। আর আমার ভালোবাসার মানুষগুলোর কথাই আমি আমার কমেন্ট বক্সে দেখতে চাই। Love you all friend follower. আজকের জন্য ব্লগটা শেষ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।